টুইস্ট ছিল আর বিজিএম গুলো খুব সুন্দর ছিল।
অসাধারণ মুভি ছিল, শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম ভালো ছিল,
ভালো চক্কর, মোশাররফ করিমের ছবি ভালো।
কেমন ছিল?
খুব ভালো ছিল, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কেমন ছিল? কেমন ছিল? আপু, বরবাদ কেমন ছিল?
শাকিব খানের এমন সলিড অভিনয়, এটাই আর কি। এর থেকে শাকিব খানের মানে মেগাস্টার, এর জন্য উনি।
তাণ্ডব নিয়ে নতুন করে ভাবতে হবে, তাণ্ডব নিয়ে নতুন করে ভাবতে হবে।
কেমন ছিল?
খুবই ভালো ছিল। শাকিব খানের লাস্ট মোমেন্ট।
আপু কেমন লাগছে?
Excellent, excellent.
সকল সিনেমার
হার মানাই ফেলছে।
বরবাদ, বরবাদ নেক্সট 5 ইয়ার আমরা
এই সিনেমাটা সকল সিনেমার চেয়ে সুন্দর অভিনয় করেছে।
শাকিবের অভিনয়ের চেঞ্জ কি ছিল এখানে?
তার অ্যাক্টিভিটিস, সিনেমার যে সিকোয়েন্স বা তার যে ভাবমূর্তি, এটি আমি মনে করি বাংলাদেশের এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট সাকিবের আর নেই। এত সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পুরো আগুন আগুন ছিল।
অনেক ভালো ছিল, একদম পয়সা উসুল ছবি ছিল। আরেকবার আসবো দেখতে।
সিনেমাটোগ্রাফিটা ভালো, অ্যাকশন সিনগুলো সুন্দর ছিল, কিন্তু স্ক্রিপ্টটা আমার মতে একটু আনস্ট্রাকচার ছিল।
আমার মনে হয় করবে, এখানে সবকিছু অনেক মডার্ন ছিল, সো আশা করছি মানুষ এই ঈদে সিনেমা হলে আসবে।
না, ঠিক ছিল। চক্কর 2 দেখার অপেক্ষায় থাকলাম।
সিনেমাটি দেখে কি মনে হয়েছে?